আসসালামু আলাইকুম, বাকি কি আছেন? আজকে শুক্রবার, আর শুক্রবার মানে হলো স্পেশাল দিন, স্পেশাল খাওয়া দাওয়া। তাই শুক্রবার আছে স্পেশাল রাঁধছি হলো পোলাও, গরম গরম দোমার এখনো। তারপর রাঁধছিল মুরগির মাংস ঝোল করে, হ্যাঁ আলু দিয়ে মুরগির মাংস রাঁধছি। আর হলো লাগে আলু ভাজছি, আর হলো সেমাই রান্না করছি। আজকে বিদেশে প্রথম সেমাই রান্নলাম, আগে রাঁধছি কিন্তু এবারে প্রথম রাঁধছি আর কি। তো নন বেঁকে খাই। শুক্রবার ইঙ্গে আজকে আমার দুপুরের খাউন। আর কেরা কি খাইছেন অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, কেরা কি রাঁধছেন তাও কমেন্ট করে জানাবেন। তো আপনার বাইরে সাজিয়ে গুছিয়ে খাইবার দিয়ে দিছি অলরেডি সবকিছু দিয়ে। এই তো খেজুর, তারপর হইলো সেমাই, মুরগির মাংস, গরম গরম পোলাও। তো নন তাহলে ব্যাকে খাই, খাওয়া দাওয়া শেষ করে আবার কথা কই। এই সবসময় এই দোকান থেকে আমি শর্মা খাই, এই দোকান। আর রাত 9টা বাজে এখানে আবার আসছি। এই তো আমার শর্মা পড়ছে, গরম গরম শর্মা, হাতে করে পিকেল দেয়। এটা শুধু ভিনেগারে বানানো আর কি, কিউকুম্বার আর হলো মূলা, হসা, গাজর আর এই যে বাইরে এলে একটা শর্মা আমি খামোই, অন্তত একটা হলেও খাই। গরম গরম শর্মা আমার কাছে সেই মজা লাগে। এই যে ভিতরে এই কি কয়টা রে ক্রিম এখন ইয়ে নাই, জমে যায় নাই, আর রোমে নিয়ে গেছে জমে যায় গা, গায়েতে খাইলে বেশি মজা। আর ভিতরে ক্রিম দেখা যায় একটু জমে নাই, এত মজা লাগে কে?
এত রাত করে বাইরে বেরোনোর মূল কারণ কিন্তু খালি শর্মা খাওয়া না। আমাকে নতুন আশেপাশে যে মার্কেটটা ওপেনিং হয়েছে, এটা কালকে ওপেনিং হয়েছে, আজকে আমরা আইছি। তারপরও এত জাম, এত মানুষ, বাবারে বাবা, দম ফালানোর জায়গা নাই। হ্যাঁ, এটার ভিতরে ঢুকছে অনেক কষ্ট করে, ঘুরে ঘুরে যে দেহমু বা আপনাকে দেহামু তার কোনো সুযোগ নাই, তাড়াতাড়ি এটা দিকে বাইরে গেছি গে। তো ধন্যবাদ আপনাকে বেকারে এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন। তো দেখাবো নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন বেকি। আসসালামু আলাইকুম।